আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা সিম্পল সবজি। এটা হচ্ছে নতুন শিম ভাজি আলু আর বড়ি দিয়ে। খুবই সহজ তৈরি করা, কিন্তু খাইতে যে কি মজা গরম গরম ভাতের সাথে, একবার বানালেই বুঝবেন। তার সাথে দেখি শুরু করা যাক। আমি এখানে বড় সাইজের একটা টমেটো নিছি, এটাকে ব্লেন্ড করে নিব। আর এখানে চার টুকরা চারটা কাঁচামরিচ আর কি বলবো এক কড়া সমান একটা আদা নিছি। আদার কাঁচামরিচগুলোকে আমি একসাথে বেটে নিব। আমি এখন একটা কড়াইয়ে কিছু তেল গরম করে, এটা সরিষার তেল দিয়ে আমি রান্না করতেছি। কিছু বড়ি, এটা হচ্ছে কলাই ডালের, মাসকালাই ডালের বড়ি, বড়িগুলোকে আমি একটু ভেজে নিব। এই মিনিট দুয়েক বড়িগুলোকে আমি একটু লালচে করে ভেজে আমি এগুলাকে তুলে নিই। এখন এই তেলের মধ্যেই আমি একটু লবণ দিও। তিনটা আলু আমি এইভাবে একটু এভাবে করে কেটে রাখছি। এই আলুগুলাকে বড়িগুলো ভাজার সময়, আর এখন আমি চুলার আঁচটা হাই আর মিডিয়ামের মাঝামাঝি রাখছি। মিনিট দুই তিনেক ভেজেই আলুগুলোর মধ্যে হালকা একটু বাদামি বাদামি দাগ লাগা শুরু হলেই আমি এখানে কতগুলা শিম, নতুন শিম আমি ওই দুই মাথা থেকে এইটুকু কেটে মাঝখানের রকটা ফেলে নিছি টান দিয়ে, এই যে মাঝখানে যে একটা আঁশের মতো থাকে ওইটাকে ফেলে নিছি। এগুলা দিয়ে এখন সিমটাকে আমি ভেজে নিব এর সাথে। সিম আর আলুগুলোকে মিনিট দুই তিনেক ভেজে নিলাম। ভেজে নেওয়ার কারণ একটাই, এটা যাতে কাঁচা গন্ধ না থাকে, কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এগুলাকে এই তেল থেকে এগুলাকে উঠায় নেব। কোনো বাদামি টাদামি করার কিছু দরকার নাই, নর্মালি ভেজে নিলেই হয়ে গেল। এখন আমি একই তেলের মধ্যে দুইটা শুকনো মরিচ, আধা চা চামচের একটু বেশি কালো জিরা, এটা একটু ফোড়ন দিব। এই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই আধা মিনিটের মতো আমি এই যে মরিচ আর আদা বেটে রাখলাম ওইটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এই মিনিট খানেক একটু ভেজে নিব। এই এক মিনিটেরও কম সময় ভেজে আদার পানিটা চলে গেলে, মানে আদাটা একটু শুকনা শুকনা হয়ে গেলে আমি যে টমেটোটা ব্লেন্ড করে রাখলাম সেই টমেটোটা দিয়ে এর সাথে একটু ভুনে নিব। একই সাথে এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে এখন এটাকে ভালো মতো একটু কষায় নিব, ভুনে নিব আর কি। মিনিট তিন চারেক ভেজে একটু তেলটা ছেড়ে দিলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিব। তার মধ্যেই মোটামুটিভাবে পুরো পানিটা শুকায় যাবে, তেলটাও একদম পুরোপুরি ছেড়ে দিবে। মিনিট দুয়েক ভুনে তেলটা ছেড়ে দিলে শুকনা শুকনা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা সিম আর আলুগুলা। তেল ঝোল যা আছে চেঁচে দিয়ে দিই।
এর সাথে একটু মিনিট খানেক কষায় নিব। এই মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি যেই ব্লেন্ডারে টমেটো ব্লেন্ড করছিলাম ওইটা ধুয়ে দিয়েছি। আর একটু দেই, এটা কিন্তু ইচ্ছা করলে বেশি ঝোলও রাখতে পারেন, কম ঝোলও রাখতে পারেন, যার যার পছন্দ মতো। আর এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। একটু মিশা লবণটা দেখে নিই, আর একটু লাগবে, কারণ আলু কিন্তু লবণ টানবে। এখন আমি এটাকে ঢেকে মাঝারি আঁচের থেকে একটু নিচে জাল দিব, যাতে আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। 4-5 মিনিট জাল দিলাম, কয়েকবার নেড়ে দিলাম, আলুগুলো ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। চাপ দিলে দেখেন ভেঙে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই বড়িগুলাকে। বড়িগুলা কিন্তু ভালো মতো ঝোল টানবে। বড়িগুলাকে দিয়ে সে একটু ঝোল ঝোল রাখাই সবচেয়ে ভালো। ঝোলের মতো ভালো মতো ভিজায় দিয়ে আমি এটা ঢেকে কম আঁচে মিনিট খানেক জাল দিব, লো আর মিডিয়ামের মাঝামাঝি। মিনিট খানেক জাল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ চিনি। কেউ দিতে পারেন, নাও দিতে পারেন। চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা অসাধারণ হয়। একই সাথে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা, ফ্লেভারটা চলে আসবে। আমি এটাকে ঢেকে 1 মিনিটের মতো জাল দিব। 1 মিনিট জাল দিলাম, চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার শিম আর আলু বড়ি দিয়ে রান্না। একটু রাখি, তারপর আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। ঝোলটা কিন্তু আর একটু টেনে যাবে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বড়ি দিয়ে নতুন শিম আলু রান্না। খুব সহজ রান্নাটা, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। কেবলমাত্র নতুন শিম, কচি কচি শিম উঠতেছে, এইগুলো অল্পতেই গলে যায়, খাইতেও দারুণ মজা। যারা সবজি পছন্দ করেন, বিশেষ করে শীতের সবজি, একবার এইভাবে রান্না করে দেখেন, গরম গরম ভাতের সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। একদম কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।